আজ আমি এখানে দাঁড়িয়েছি সমস্ত বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলবো আপনারা দেখে নিন আপনাদের সেই আপন আপন ক্লাস যেখানেই ধবিনী হতো ধনী হতো কল হতো আয়লা কল আর রসুল আজ থেকে আমরা ওই ধনী থেকে একেবারেই মাহরুম হয়ে যাব এবং কোনো উস্তাদ হুজুর আমাদেরকে আর ডাকবেন না নামাজের জন্য আমাদেরকে বকবেন না কোনো অন্যায়ের জন্য তো আমাদের ইলমে দিনের এই দীর্ঘ সফরে তাঁরা আমাদেরকে যেমনভাবে কোনো পাখি তার পাখি সানাকে যেমনভাবে ডানার মধ্যে আগলে রাখে তেমনি মাধ্যমে তেমনইভাবে সমস্ত আসাতে যায় গ্রাম তানারা আমাদেরকে নিজেদের সমস্ত শাসনের মাধ্যমে আমাদেরকে আগলে রেখেছিলেন তো ইলমে দিনের এই দীর্ঘ সফরে অনেক ভুল আমাদের মাধ্যমে হয়েছে তো এই বিদায় লগ্নে ক্ষমার ঝুলি ক্ষমার হাত আপনাদের কাছে প্রসারিত করছি আপনারা সকলেই আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে যখন এই জামিয়াতে এসেছিলাম না পড়তে পারতাম কোরআন না পড়তে পারতাম হাদিস না পড়তে পারতাম না হো সরফ বালাগত মান্তিক কোনো বিষয় আমরা জানতাম না তানাদের মতো মাহির বিজ্ঞ আসাতে জায়েদ কেরামদের মাধ্যমে আমরা সমস্ত প্রকার ইলিম শিখেছি আখলাক আদব শিখেছি তো সেই সমস্ত উস্তাদদেরকে এই বিদায় মুহূর্তে আমরা স্মরণ করতে চাই আল্লাপাক সেই সমস্ত আসাতে যায় কেরামদের মাধ্যমে ইলমে দিনের খেদমত দিন দিন যেন বাড়িয়ে নেন এবং তাদের দার্স তাদ্রিস ইখলাস ফিন্নিয়া এবং समस्त ক্ষেত্রে আল্লাহ পাক যেন বরকত দান করেন সকলেই বলি من ওয়াস সাকিনা لمن تعلمتم منه العلم <سؤال> لمن تعلموه العلم ولا تكونوا جبابره العلماء فلا يقوم علمكم بجهلكم شمس प्रकारের যিনি আমাদেরকে জামিয়া রহমানিয়ার ঐতিহ্যবাহী তিন দিন এ আজিমান সব মাহফিলের তৃতীয় দিনের এই বরকতময় অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন রব্বুল আলমিনের প্রতি লাখ কোটি সুক্রিয়া সকলী বলি আলহামদুলিল্লাহ তারপর পরিজনায় সকলের প্রাণপ্রিয় আকা হাবিব এ আহমদ মুজতবা মুজিতফা মুহাম্মেদে মুস্তফা রসুলে আরবি সল্ল্লাহ আড়েই হিওয়াসাল্লাম পবিত্র রজাতুল আতহারে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সকলেই বলে সল্ল্লহ আড়েই হিওয়াসাল্লাম আজকের তিন দিন ইসালে সাবের যিনি মূল আকর্ষণ জনাব মুফতি সাহেব হজুর এবং তানারি সহপাঠী আমাদের সকলার মাথার মুকুট সমস্ত আসাতে যায় কেরাম এবং এ তিন দিন অনুষ্ঠানে পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর তৎসহ অল ইন্ডিয়া সুন্নতুল জামায়াতের ওয়াইজিন হাজরাত এবং সামনে উপস্থিত বিভিন্ন রাজ্য বিভিন্ন জেলা থেকে আগত সমস্ত প্রকার মণ্ডলী সকলের প্রতি আন্তরক আন্তরিক ভালোবাসা রেখে আমি আমার সকল বিদায়ী ছাত্র ভাইদের পক্ষ থেকে বিদায়ী ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছি বিগত দিনে আমাদের পূর্ববর্তী ছাত্রদেরকে আমরা দেখতাম এই লাইনে দাঁড়াতে কিন্তু সময়ের ব্যবধানে আমাদেরকেও এই জামিয়া ছাড়ার জন্য এ পবিত্র অনুষ্ঠানে পাগড়ির মাধ্যমে এ জামিয়া ছাড়তে হবে তো এই বিদায় মুহূর্তে জানার অবদান ভোলার নয় মুফতি আব্দুল কাইম সাহেব হুজুর যিনি এ মাদ্রাসার মুখ্য পরিচালক তো তানার মেহনাত আমি ভাষায় বলে সংকীর্ণ করতে চায় না তো আপনারা হুজুরের জন্য দোয়া করবেন পাক তানার মাধ্যমে যেন ইলমে দিনের খেদমাত দিন দিন বাড়িয়ে দেন এবং তানার সঙ্গে সমস্ত আসাদে যায় হাজরাতদেরকে ভোলান নয় কারণ আমরা যখন এই জামিয়াতে এসেছিলাম না পড়তে পারতাম কোরআন না পড়তে পারতাম হাদিস না পড়তে পারতাম না সরফ বালাগত মান্তিক কোনো বিষয় আমরা জানতাম না তাঁদের মতো মাহিদ বিজ্ঞ আসাতে যায় কেরামদের মাধ্যমে আমরা সমস্ত প্রকার ইলিম শিখেছি আখলাক আদব শিখেছি তো সেই সমস্ত উস্তাদকে এই বিদায় মুহূর্তে আমরা স্মরণ করতে চাই আল্লাপাক সেই সমস্ত আসাতে যায় কেরামদের মাধ্যমে ইলমে দিনের খেদমত দিন দিন যেন বাড়িয়ে নেন এবং তাদের দার্স তাদ্রিস ইখলাস ফিনিয়া এবং সমস্ত ক্ষেত্রে পাক যেন বারাকা দান করেন সকলেই বলি আল্লাহ আমি তারপর পরই আজ আমি এখানে দাঁড়িয়েছি সমস্ত বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলবো আপনারা দেখে নিন আপনাদের সেই আপন আপন ক্লাস যেখানেই ধনী হতো ধনী হতো কলল্লাহ কলার রসুল আজ থেকে আমরা ওই ধনী থেকে একেবারেই মাহরুম হয়ে যাব এবং কোনো উস্তাদ হুজুর আমাদেরকে আর ডাকবেন না নামাজের জন্য আমাদেরকে বকবেন না কোনো অন্যায়ের জন্য তো আমাদের ইলমে দিনের এই দীর্ঘ সফরে তানারা আমাদেরকে যেমনভাবে কোন পাখি তার পাখি ছানাকে যেমনভাবে ডানার মধ্যে আগলে রাখে তেমনি মাধ্যমে ভাবে সমস্ত আসাতে যায় ক্রাম তানারাও আমাদেরকে নিজেদের সমস্ত শাসনের মাধ্যমে আমাদেরকে আগলে রেখেছিলেন তো ইলমেদিনের এই দীর্ঘ সফরে অনেক ভুল আমাদের মাধ্যমে হয়েছে তো এই বিদায় লগ্নে ক্ষমার ঝুলি ক্ষমার হাত আপনাদের কাছে প্রসারিত করছি আপনারা সকলেই আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বিদায় বেলায় আপনাদের সকলের কাছে দোয়ার আবেদন আল্লাপাক আমাদের সকলকে যেন যতদিন বেঁচে থাকব খাটি আহলুসন্না জামায়াতের আকিদার উপরে এবং কোরআন হাদিস ইজমা কিয়াস এবং সিলসিলাই মুজাদামানের আদর্শের উপরে আল্লাপাককে দায়িম এবং কাইম রাখেন এবং আপনাদের দানের সমস্ত প্রকার হক যেন আমরা পূর্ণভাবে আদায় করতে পারি সেহেতু অফিক আল্লাহাক আমাদের সকলকে দান করেন সকলে বলি আল্লাহ আমিন এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি ওমা আলাইনা আসসালামু আলাইকুম